আমি এখন ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজি করব। আমি
মাছের মাথাগুলো ভেজে তুলে রাখবো।
এখন একটা তেজপাতা দিচ্ছি, দুইটা শুকনো মরিচ দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিচ্ছি, একটু জিরে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমাদের এইখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে? ও, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে ওই যে পাহাড়, ওই পাহাড়গুলো স্পষ্টভাবে দেখাই যাচ্ছে না। আমি যে এখানে থাকি এটা একটা পাহাড়ি এলাকা। এই মেঘ আসে আর পাহাড়ের সাথে বসে থাকে, কি দারুণ লাগতেছে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এখন কিছুটা মরিচ দিচ্ছি।
একটু রসুন কুচি দিচ্ছি, অল্প একটু আদা বাটা দিচ্ছি। এখন 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়া দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়া দিচ্ছি। এখন কিছুটা পানি অ্যাড করব। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো নেড়ে চেড়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
টমেটোর তরকারিতে অন্যরকম একটা স্বাদ লাগে, টমেটোর এই টকটাই ভালো লাগে। অনেকে অবশ্য টমেটো খাইতে পারে না, কারণ টক টক লাগে, কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আসলে পাহাড়ের রূপ না এক এক সময় এক এক রকম, সকালে একরকম লাগে, দুপুরে একরকম লাগে, আবার যখন সূর্য ডুবে যাবে তখন একরকম লাগে, বৃষ্টি হওয়ার আগে একরকম লাগে, আবার অন্যরকম লাগতেছে। জলের পানি অ্যাড করে দেবো। মাছগুলো বসিয়ে দেবো। এদিকে প্রায় আমার তরকারি রান্নাও প্রায় শেষের দিকে। এখন আমি গ্যাস অফ করে দেবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।